বন্ধুরা, যখন আমি সকাল ছয়টার সময় ঘুম থেকে উঠি, তারপর আমার ট্যাপ চালু করে যখন আমি পানি খেতে যাই, কিন্তু হঠাৎ করে সেখান থেকে দেখি পানি বের না হয়ে সেখান দিয়ে রক্ত বের হচ্ছে। এরপর আমি মুখে দিয়ে দেখি সত্যিকারের রক্ত সেটা। পরের দিন বন্ধুরা আমি একটি হসপিটালে যাই, গিয়ে রক্ত পরে টেপটি বিক্রি করে দেই। এরপর এই টেপ থেকে চব্বিশ ঘন্টায় রক্ত বের হয়। তারপর ডক্টররা রক্তগুলা নিয়ে মানুষের ভিতরে দেয়। আরে এসব দেখে আমার তো অনেকটাই ভালো লাগতেছে। আরে তুমি কে? আমি হলাম একটি জাদুর ট্যাপ। আমি তো তোমার সাথে একটু মজা করেছিলাম, আর তুমি তো আমাকে মানুষের কাছে বিক্রি করে দিলে। আরে এটার জন্য তো তুমি অনেক খুশি হওয়ার দরকার, কারণ তোমার কারণে অনেক মানুষ সাহায্য পাইতেছে। আমার দরকার নেই মানুষকে সাহায্য করার। তখনই জাদুকরি তার টেপ বন্ধ করে সেখান থেকে চলে যায়। আরে এটা দিয়ে রক্ত কেন বের হচ্ছে না? এখন কিভাবে আমি আমার মেয়েকে বাঁচাবো? এখন আমার মেয়ের জন্য অনেকগুলো রক্ত দরকার। যদি আমি রক্ত না পাই তাহলে আমার মেয়ে আর বাঁচবে না। এরপর বন্ধুরা জাদুকরি মনের ভিতরে দয়া চলে আসে, তখনই তার টেপটি আবার চালু করে দেয়। এরপর থেকে মানুষকে সাহায্য করার জন্য তার টেপটি চব্বিশ ঘন্টা চালু থাকে। পরের দিন থেকে এনি আর জাদুকরি একটি ভালো বন্ধু হয়ে যায়। একদিন রাস্তায় এনি যা দেখে। বন্ধুরা, পরবর্তী পার্টি কি হয়েছে সেটি দেখতে চাইলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। বন্ধুরা, আমার নাম এনি, আর আমি এমন এক দুনিয়ায় চলে যাই যেখানে আমি নাকি অনেক বড় লোক। আরে এ মেয়ে দাঁড়িয়ে যা, আমি ডাকাত বলতেছি। আরে আমাকে ছেড়ে দাও, আমার কাছে কিছুই নেই। আরে এই ধরো আমার পক্ষ থেকে টাকা। আরে এ কি, এই ডাকাত কি পাগল হয়ে গেছে নাকি? এ তো এসেছিল আমার থেকে ডাকাতি করতে, কিন্তু সে তো আমাকে টাকা দিয়ে গেল। এরপর থেকে অফিসে যাওয়ার সময় অনেকটা লেট হয়ে যায়। তোমার শাস্তি হলো এক লাখ টাকা, এই ধরো। আরে এ কি, উনিও তো আমাকে টাকা দিচ্ছে। এ দাঁড়াও, তোমার অনেক লেট হয়ে গেছে, তার জন্য তোমাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিতে চাই। না না, এগুলো আমার লাগে না, ওকে দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, আমাকে দিয়ে দাও। এই ধরেন ম্যাম কফি, আর এখানে বিশ হাজার টাকা আছে। আরে এ কি, এও তো আমাকে টাকা দিয়ে চলে গেল। এরপর রাস্তায় একটি ভিখারির সাথে দেখা হয়। এই ধরেন টাকা, আর আমি চলে গেলাম। আরে এখানের ভিখারি তো টাকাই নেয় না, আরো উল্টা দিয়ে গেল। তখনই আমার বন্ধু লিজার কাছে যায়। আরে লিজা, এ দেখ আমার কাছে কতগুলা টাকা। আরে বাপরে, তোমার কাছে এতগুলা টাকা কোথা থেকে আসলো? আমাদের তাড়াতাড়ি এগুলা খরচ করতে হবে। আরে কিন্তু কেন? তুমি কি জানো না এখানে রাতের বেলা একটা রাক্ষস থাকে, আর এই শহরে সবচেয়ে বড় লোক যারা তাদেরকে খেয়ে ফেলে। তাহলে তো আমি এখন বড় লোক, তার মানে কি আমাকে খেয়ে ফেলবে?
好美味的有钱。
বন্ধুরা, পরবর্তী পার্টি কি হয়েছে সেটি দেখতে চাইলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। বন্ধুরা, আমার নাম এনি, আর আমার চেহারা দিয়ে শুধু গাম বের হয়। ছি, তোমার সাথে ব্রেকআপ। আরে কেন, কি হয়েছে? আমি যদি এরকম মেয়ের সাথে থাকি তাহলে আমার পুরো কাপড় ভিজে যাবে। বন্ধুরা, আমার এরকম চেহারার জন্য কোনো ছেলে আমার সাথে থাকতে চায় না। আরে সরে যা, তুই কোথা থেকে আসলি? আরে আরে সরি, আমাকে মাফ করে দেন, আমার একটা সমস্যা আছে, তার কারণে আপনার উপরে পানি পড়ে গেছে। আরে এ কি, এর পানি দিয়ে তো আমার পুরো চেহারা সুন্দর হয়ে গেছে। বন্ধুরা, এরপর থেকে লিজা আর আমি বন্ধু হয়ে যাই। আমি আমার মুখে তেল দিয়ে আমি ওর স্কুটি ফুল করে দেই, আর ও তার পানি দিয়ে আমার পুরো চেহারা সুন্দর করে দেয়। এনি, তুমি এখানে দাঁড়াও, আমি কফি নিয়ে আসতেছি। আরে এরা কারা?
আরে তোমাদের চেহারার সাথে তো আমার চেহারা মিলে গেছে। জি রাজকুমারী, আপনি হলেন আমাদের রানী। আমরা তেলমাখা মুখ যারা আছে সবাই এই পৃথিবীতে রাজ করবে। তার জন্য আমাদেরকে একটি মেয়েকে মারতে হবে, কারণ এই মেয়ের পানি দিয়ে আমাদের চেহারা দুর্বল করে দেয়। আরে এটা তো লিজা। এই ধরেন চাকু দিয়ে গেলাম, ওকে খুন করে ফেলবেন। এই ধরে এনি তোমার জন্য কফি। হে আল্লাহ, এখন আমি কি করব? আরে কি লিজা। বন্ধুরা, পরবর্তী পার্টি কি হয়েছে সেটি দেখতে চাইলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। বন্ধুরা, আজকে আমি পরীক্ষা করার জন্য ডক্টরের কাছে আসি। ঠিক আছে, তাড়াতাড়ি রুগীকে আমার কাছে পাঠিয়ে দেন। আরে এ কি, এই রুগীর নাম তো এনি। ম্যাডাম, আপনাকে ডক্টর যেতে বলছে। আরে আমি ওই জায়গায় যেতে পারবো না, আমাকে এই জায়গায় দেখান। আরে আরে তুমি এসব কি করতেছো? তুমি এটা লাগাও। ঠিক আছে, তুমি এখন যাও, তোমার কোনো রোগ নেই। আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি। আরে চলে গেল। উহ, কি একটা জ্বালাই থেকে যে বাঁচলাম। ডক্টর সাহেব, কালকে কি আমাকে আসতে হবে? আরে আরে এ কি? আরে আরে তুমি তো ইয়াস না? আরে চুপ হয়ে যাও, কোনো কথা বলবে না। ইয়াস, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আজকাল তুমি যে নকল ডাক্তার সাজতেছো। এনি সরি, আজকের পর থেকে আর এসব করব না। আর একটা কথা, তুমি বিশ্বাস করো আমি তোমার কোনো কিছুই দেখি নাই। আরে মিথ্যা কথা বন্ধ করো। এনি সরি সরি, আজকের পর থেকে যদি তুমি আমার সাথে এরকম করো তাহলে তোমাকে মেরে বস্তা বানিয়ে দিব। এনি প্লিজ এবার আমাকে ছেড়ে দাও, অনেক ব্যথা লাগতেছে। ইয়াস, এই দেখো কত সুন্দর মেয়ে নাচতেছে। আরে রে ভাই, হ্যাঁ হ্যাঁ। ইয়াস, তোমরা এটা কি করতেছো? মোবাইলের ভিতরে কি দেখছো? এনি ম্যাম, ইয়াস তো মেয়েদের ভিডিও দেখতেছিল। এনি এনি তুমি ওর কথা বিশ্বাস করবে না, আমি এসব কিছু করতেছিলাম না। বন্ধুরা, পরবর্তী পার্টি কি হয়েছে সেটি দেখতে চাইলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। বন্ধুরা, তখনই এরপরে আমাদের রিয়াসের বিয়ে হয়ে যায়, কিন্তু কি করার, রিয়াস তো অজ্ঞান হয়ে আছে। আরে এই বিছানা তো আমি জীবনের প্রথম দেখেছি, এতটা আরাম। এটার উপরে ডান্স করতে তো অনেকটা মজা লাগতেছে। আরে মনে হচ্ছে এনি তো ইয়াসকে অনেকটা যত্ন করতেছে। এখন মনে হয় ইয়াস খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আরে আরে ইয়াস, এই দেখো আমি কি খাচ্ছি, এগুলো অনেকটাই মজা, তুমি খাবে নাকি? এরপর বন্ধুরা, আমি আর ইয়াস এক জায়গায় ঘুরতে বের হই। ইয়াস, তুমি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, কারণ তুমি সুস্থ না হওয়া পর্যন্ত আমার একটু ভালো লাগতেছে না। ইয়াস, তুমি কি আমার কথা শুনতেছো? বলো না ইয়াস, তুমি কি আমার কথা শুনতেছো? ইয়াস। আরে এটা কি হয়ে গেল? আমি তো ইয়াসকে কিস করে দিয়েছি। আরে আরে এনি, তুমি এটা কি করতেছো? ইয়া মানে মা, কিছু করতেছি না। এনি, আমি বুঝে গেছি তুমি ইয়াসকে অনেকটা যত্ন করো, কিন্তু আমার মনে হচ্ছে ইয়াস আর ঠিক হবে না। এখন তুমি ইয়াসকে ছেড়ে চলে যাও। আরে আরে এত দামি ঘর ছেড়ে আমি কোথায় যাব? আমাকে যেভাবে হোক এখানে থাকতে হবে। না না মা, আমি ইয়াসকে ছেড়ে কোথাও যাব না, আমি তো ইয়াসের সাথেই থাকবো। আপনি কোনো চিন্তা করবেন না, আমার ইয়াস খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ইয়াস তুমি উঠো না প্লিজ, উঠো। বন্ধুরা, পার্ট টু দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। বন্ধুরা, আমার নাম এনি। আমার কাছে এমন একটি পাওয়ার আছে যে আমাকে দেখে হাসবে সেও মারা যাবে। হ্যাঁ দাঁড়া, আমি এখনই ওকে মজা দেখাচ্ছি।
<laughs> বন্ধুরা, আমি এটা এমনি এমনি করিনি। আমি এটা করার পরে যখন মানুষ মারা যায় তখন আমাকে টাকা দেয়। আচ্ছা, যদি নিজেকে এত পাওয়ারফুল মনে করো তাহলে তুমি আমার শত্রুকে মেরে দেখাও, তার জন্য আমি তোমাকে দশ লাখ টাকা দিব। আরে বাপরে, দশ লাখ টাকা! বলো কাকে মারতে হবে? ওর নাম হলো লিজা, যে আমার কোম্পানির মালিক। আমি তোমাকে ফটো পাঠিয়েছি, দেখো। ঠিক আছে, আমি ওকে এক মিনিটে হাসিয়ে মেরে ফেলবো। এরপর যখন আমি লিজাকে হাসানোর জন্য লিফটের ভিতরে যাই, কিন্তু কোনোভাবেই তো কাজ হচ্ছে না। লিজাকে হাসানোর জন্য অনেক চেষ্টা করতে থাকি, কিন্তু লিজা তো কোনোভাবে হাসে না। এরপর আমি অনেকদিন ধরে লিজার কাছে থাকি, কিন্তু লিজা তো কখনোই হাসে না। এরপর বন্ধুরা, লিজা কেন হাসে না তার কারণ আমি জানতে চাই লিজার কাছ থেকে। লিজা, তোমার কাছে তো আমি অনেকদিন ধরে আছি, কিন্তু তুমি হাসছো না কেন? এ নিয়ে আমি জানি তুমি আমাকে শেষ করতে এসেছো এখানে, আর এটা তোমাকে আমার দুশ্মন প্রিয়া পাঠিয়েছে। আর শুনো, প্রিয়া অনেক ভয়ঙ্কর একটি মেয়ে। প্রিয়া নিজের কোম্পানির জন্য আমার বাবাকে মেরে ফেলেছে। এরপর থেকে প্রিয়া আমাকে অনেক অত্যাচার করতে শুরু করে। সরি লিজা, আমি আগে জানতাম না প্রিয়া যে এতটা ভয়ঙ্কর। এখন থেকে আমি জেনে গেছি, এখন থেকে তোমার আর কিছু হবে না। এ নিয়ে আমি তোমাকে দশ লাখ টাকা দিয়েছিলাম ওকে মারার জন্য। বন্ধুরা, আমার নামে এনি। আজকে যখন আমি গ্লো মেশিনে খেলতেছিলাম তখনই সেখানে খেলে আমি একটি পুতুল পাই, আর তখনই সেই পুতুলটাকে আমি আমার ঘরের ভিতরে নিয়ে আসি। যখনই সেই পুতুলটাকে আমার দ্বারের কাছে বসাই তখনই দেখি সেখান থেকে একটি মেয়ে বের হয়ে আসে। আরে আরে তুমি কে? আরে চুপ করো, ভয় পেও না, আমি হলাম সেই মেয়ে যে কিনা তুমি আমাকে গ্লো মেশিন থেকে পেয়েছিলে। আমার কাছে এমন একটি জাদু আছে যেটা দিয়ে আমি যে কোনো মেয়ের চেহারা সুন্দর করে দিতে পারি। কি? আচ্ছা তুমি ঠিক বলতেছো? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি। এই দেখো। আরে ওয়াও, এটা কি? এটা তো সত্যি সত্যি হয়ে গেছে। আচ্ছা পারলে তুমি কি আমার কাপড়টা সুন্দর করে দিতে পারবে? হ্যাঁ কেন না, এ নাও। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমার চেহারাটাকে সুন্দর করে দাও। আরে সরি, আমি পারবো না, আমি শুধু কালো চেহারাকে সুন্দর করে দিতে পারি, এমনকি কোনো সুন্দর চেহারাকে নয়। আরে ইয়ার, আরে এনি তুমি কই যাইতেছো? আরে দেখ এর ব্যাগটা কত নোংরা, চল আমরা চলে যাই। আরে এই প্রিয়া আমাকে দেখে অনেকটাই জ্বলে, কেননা ওর ক্রাশ শুধু আমাকেই ভালোবাসে। বন্ধুরা এরপরে যা দেখি, প্রিয়া তো দেখি আমার বিএফ এর সাথে ঘোরাঘুরি করতেছে। আরে ইয়ার, প্রিয়া তো অনেকটাই সুন্দর, তাই আমার বিএফ ওর সাথে ঘোরাঘুরি করতেছে। এখন আমাকে যেভাবে হোক ওর মতো সুন্দর হতেই হবে। এই তো একটা কাজ করি, এই জাদুর মেয়েটি তো ঘুমিয়ে আছে, এখন যেভাবে হোক ওর হাতটা আমার মুখের ভিতরে লাগিয়ে দিতে হবে, তাহলে আমি অনেক সুন্দর হয়ে যাব। আরে এ কি, ওর হাত লাগাতে না লাগাতে আমার এই অবস্থা হলে কেন? কারণ এটা আমি নিজে থেকে করেছি। বন্ধুরা পার্ট টু দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। আরে তুমি দাঁড়াও, আমাকে রেখে কই যাইতেছো তুমি? আরে হ্যাঁ হ্যাঁ, তোমার পিছনে তাকিয়ে দেখো। আরে দাঁড়াও, দেখতে আজকে তো বস আমাকে অনেকটাই মারবে। আরে এটা কোন ধরনের সিস্টেম রে ভাই? আরে আমার ব্যাগে সুতা কোথা থেকে আসলো? এ কি, এটা তো অনেকটাই বড় সুতা, কই যাইতে পারে এটা দেখি তো। হে আল্লাহ, আমার ড্রেস থেকে সুতা পড়তেছে কেন? আরে তুমি লুচ্চাগিরি শিখে গেছো, একটি রাস্তার ভিতরে একটি মেয়ের সাথে এরকম করতেছো, তোমাকে তো আমি ছাড়বো না। শুনো ইয়াস, আমাদের এই প্রজেক্টটা কমপ্লিট করতে হবে। আরে বদমাশ, তুমি আমার পিছন পিছন আসতে আসতে এখন পর্যন্ত চলে এসেছো। আরে এনি পাগল হয়ে গেছে, তুমি এখনই ওনার কাছে মাপ চাও, কারণ উনি তো আমাদের কোম্পানির মালিক। আপনি এগুলো রাখেন, আমি চলে যাচ্ছি, আমি কখনোই ওনার কাছে ক্ষমা চাইবো না। আচ্ছা দেখা যাক। আরে বন্ধুরা আমাকে ক্ষমা করে দাও, আজকে অফিসে কাজ থাকার কারণে এখানে আসতে একটু লেট হয়েছে। আরে ফকিন্নি, তুমি তো একটা ফকিন্নি, তুমি কিভাবে আমাদের সাথে বসবে? এই দেখো, জীবনে কি এতগুলা টাকা দেখেছো?
হ্যালো বন্ধুরা, আরে এই জায়গা তো চলে এসেছে, এখন তো মনে হচ্ছে আমার মান সম্মান খেয়ে দিবে। বেবি চলো আমরা একসাথে খাবার খেয়ে নেই। স্যার আপনি তো এই কোম্পানির মালিক, ইয়াস না? হ্যাঁ, আর এ নিয়ে হচ্ছে এই কোম্পানির মালকিন। বন্ধুরা পরবর্তী পার্টি কি হয়েছে সেটি দেখতে চাইলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও।